বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িল কারীম, আম্মা বা'দ। প্রিয় শ্রোতা মণ্ডলী, আজকে আমরা আলোচনা করব তাকসিম ফায়দা নাম্বার সাবে, সপ্তম নম্বর ফায়দা। অর্থাৎ আজকের মূল আলোচ্য বিষয় হলো তাকসিমুস সাবেআই। তাকসিমুস সাবেআই এটা আবার কি? তো আমি বিষয়টা খুলে বলি, তাহলে বিষয়টা আরো স্পষ্ট হবে। ইমাম ইবনু সালাহ রাহিমাহুল্লাহ বলেছেন সহিহ হাদিসে 7টা তাকসিম হতে পারে। কি তাকসিম? যে মা আখরাজাহুল বুখারী ও মুসলিম, ইমাম বুখারী এবং মুসলিম তাদের যৌথ কোনো হাদিস বর্ণনা করা। বুখারীও একই হাদিস বর্ণনা করেছে, মুসলিম রহিমাহুল্লাহ একই হাদিস বর্ণনা করেছে। তাহলে মা আখরাজা হুমা আখরাজাল হাদিস সাহিহা আল বুখারী ও মুসলিম। দ্বিতীয় নম্বর হলো ইনফারাদাল বুখারী ও বিল হাদিস সাহিহ দুনা মুসলিম। কিছু হাদিস আছে যেগুলো বুখারী রহিমাহুল্লাহ স্বয়ং তার নিজস্ব উসলুবে তিনি বর্ণনা করেছেন, মুসলিম রহিমাহুল্লাহ সেগুলো বর্ণনা করেন নাই। তৃতীয় নম্বর হলো মান ফারাদা বিহি আল ইমাম আল মুসলিম রাহিমাহুল্লাহ, অর্থাৎ ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ কি করেছে, স্বতন্ত্র সেগুলো বর্ণনা করেছেন, যে ক্ষেত্রে ইমাম বুখারী কি করেন নাই, বর্ণনা করেন নাই। এই হলো মোট তিনটি প্রকার। তারপরে চতুর্থ যে প্রকার তার নাম হলো যে মা আখরাজা আহাদুন আলা শর্তি শাইখাইন, কোনো একজন ইমাম শাইখাইনের শর্তে কি করেছেন, অর্থাৎ শাইখাইনের যে উসুল ভিত্তিক যে হাদিসগুলো বর্ণনা করেছেন যে উসুলে, সেই উসুলে ওনারাও কি করেছেন, হাদিস তাখরীজ করেছেন, যেমন মুস্তাখরাজাতগুলো, এরপরে হলো মুস্তাদরাকাতগুলো। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে অর্থাৎ শাইখাইনের শর্তে হাদিস নিয়ে আসা হয়েছে। 4 নম্বর প্রকার গেল। তারপরে 5 নম্বর প্রকার হলো যে শুধু শর্তে বুখারী, 6 নম্বর হলো শর্তে মুসলিম, এ হলো 6টা। আর সপ্তম নম্বর হলো যে বুখারী এবং মুসলিম কাহারও শর্তেও না, বরং অন্যদের শর্তে নিজস্ব শৈলীতে সহিহ হাদিস বর্ণনা করা হয়েছে। এ হলো মোট তাকসিমে সাবয়। তাহলে এই তাকসিমে সাবাই নিয়ে ইমাম ইবনে সালাহ রাহিমাহুল্লাহ বলেছেন যে তাকসিমে সাবের ভিত্তিতে আমরা বলতে পারি যে এই 7 প্রকার সহিহ হাদিসের মধ্যে কোন প্রকার সবচেয়ে বেশি গ্রহণযোগ্যতা পাবে। তো ইমাম ইবনে সালাহ বলেছেন, দেখেন যেই ক্ষেত্রে ইমাম ইত্তেফাক, দুই ইমাম ইত্তেফাক হয়ে তাখরীজ করেছেন, সেটা হলো মা ওয়াফাকা শাইখান ফি তাখরিজিহিমা ফি তাখরিজিল হাদিস হুয়া আল মুত্তাফাক আলাইহি হুয়া সাহিহ আল মুত্তাফাক আলাইহি। অর্থাৎ সেই প্রথম প্রকার যে তাকসিমে সাবাইয়ের প্রথম প্রকারটি হচ্ছে মুত্তাফাক আলাইহি সহিহ। এখন কথা হলো ইমাম ইবনে সালাহ যে বললেন যে মুত্তাফাক আলাইহি সহিহ হচ্ছে, তাহলে তার মানে কি?
এর মানে মুত্তাফাকুন আলাইহি, এর অর্থ হলো মুত্তাফাকুশ শাইখাইন, দুজন অর্থাৎ বুখারী মুসলিমের ইত্তেফাক হয়েছে। এখন বুখারী মুসলিমের যদি ইত্তেফাক হয়, ইমাম ইবনু সালাহ একটু আগ বেড়ে বললেন যে সারা দুনিয়ার মানুষ যেহেতু বুখারী মুসলিমের ইমাম মেনে ফেলেছে অলরেডি, তাহলে সেই ক্ষেত্রে ওনারা যখন একটা বিষয় ইত্তেফাক হয়ে গেল, তাহলে কেমন যেন পুরা জুমহুরে উম্মা সকলেই হাদিসের উপর ইত্তেফাক, তাহলে এজমাও কায়েম হয়ে গেল এখানে। এখন পরবর্তীতে কথা আসে, তাহলে কি এই এজমা বা মুত্তাফাক এটা কি কিসের ফায়দা দিবে? এলমে কাতাই আর নজরির ফায়দা দিবে নাকি এলমে জন্নির ফায়দা দিবে? তো ইমাম ইবনু সালাহ রাহিমাহুল্লাহ বলেছেন যে আমি একসময় মনে করতাম যারা এলমে জন্নির কায়েল, এলমে জন্নির কায়েল বলতে ওনারা বলেন যে যেহেতু সবগুলো হলো খবরে ওয়াহেদ, সেই হিসেবে খবরে ওয়াহেদ তো কি জনের ফায়দা দিবে, আর জন কখনো ভুলের সম্ভাবনাও রাখতে পারে, যদিও সনদের দিক থেকে সহি হয়। ইমাম ইবনে সালাহ বলেন যে আমি এই মতে একসময় ছিলাম, কিন্তু পরবর্তীতে আমি চিন্তা করলাম যে আসলে এটা কখনো জনের ফায়দা দিতে পারে না, বরং ইলমে কাতঈ আর নজরির ফায়দা দিবে, অর্থাৎ এটাকে অবশ্যই আমল করা এটা বাধ্যতামূলক। তাহলে উনি বলেন যখন এই আলোচনাটা যখন সাংঘর্ষিক হয় তিনি কিন্তু ইলমে কাতির সপক্ষে চলে আসেন। তাহলে যারা বলে এলমু নজরি তাদেরটাকে কেন খণ্ডন করে দেওয়া হলো? তাহলে বোঝা গেল এই তাকসিমে সাবের পহেলা যে প্রকারটা রয়েছে অর্থাৎ ইত্তেফাক ও শাইখাইন, শাইখাইন যেটা সর্বসম্মতিক্রমে যে হাদিস তাখরীজ করেছেন সেই হাদিসটা হবে মুত্তাফাকুন আলাইহি। তো মুত্তাফাকুন আলাইহি মানে মুত্তাফাকুল উম্মাহ, আর মুত্তাফাকুল উম্মাহ মানে হলো ইলমে কাতির ফায়দা দিবে। কিন্তু এখন কথা হলো যদি ইলমে কাতির ফায়দাই দেয় তাহলে মুখালিফিনদের মধ্যে আমরা কাদেরকে ধরতে পারি? ইমাম দারাকুতনিকে ধরি উদাহরণস্বরূপ, আরও তো অনেক আইমে কেরাম আছে। তো ইমাম দারাকুতনি কি কাজ করেছে? ইমাম দারাকুতনি রাহিমাহুল্লাহ যখন দেখলেন যে বুখারী শরীফ নিয়ে যেভাবে মাতামাতি আর উল্লাস শুরু হয়ে গেছে, তখন উনি চিন্তা করলেন এই ময়দানটাকে একটু ঘোলাটে করে দেওয়া দরকার। পরবর্তীতে উনি এসে এমনভাবে গবেষণা শুরু করলেন যে পুরো বুখারী শরীফটাকে একেবারে তছনছ করে দিলেন। বুখারী শরীফের কয়টা আর হাদিস, এর মধ্যে 200 হাদিসকে উনি মালুল সাব্যস্ত করে দিলেন, অর্থাৎ আল ইলালের ভিত্তিতে উনি ত্রুটিযুক্ত, ক্যান্সারযুক্ত সাব্যস্ত করে দিলেন। এমনকি বুখারীর যে রাবিরা রয়েছে, রাবিদের 110 জনকে উনি জরাহ করে তাদেরকে একদম করে মানে অনেক নিচে নামিয়ে দিয়েছেন। তাহলে বোঝা গেল যারা এটাকে নিয়ে এত বেশি মাতামাতি করছিল, দারাকুতনি এসে একদম পুরাটাকে একদম কি করে দিল, তাদের আনন্দটাকে নষ্ট করে দিল। যার কারণে দেখা যাচ্ছে পরবর্তীতে ইমাম দারাকুতনি এমন এমন যৌক্তিকতার আলোকে ইলালের মাধ্যমে তাকে কটাক্ষ করেছে, তাকে বাস্তবতার আলোকে তাকে জরাহ করেছে, যেটা পরবর্তী আইমে কেরাম এটাকে সাবেত করতে গিয়ে বা এটাকে সমাধান দিতে গিয়ে খুব বেশি হিমশিম খেতে হয়েছে। এখনও পর্যন্ত হাফিজ ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ হাদিউস সারির মধ্যে সেই সময় মুতাকাল্লাম রাবিদের আলোচনা করেছেন এবং তাদের হাদিসগুলো আলোচনা করেছেন, কিন্তু আমরা যদি সেখানে দেখি খুব মানে গোজামিল একটা আলোচনা আমরা ধরতে পারি, যেগুলো উসুল বহির্ভূত এমনও তাত্ত্বিক আমরা সেখানে পাই। তাহলে এখন কথা হলো হাফিজ ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ এই কাজগুলো যে করেছেন, এটার একটা আমরা ধরতে পারি, ওনাকে আমরা মাজুর ধরতে পারি। কেন? কারণ 27টা বছর ব্যয় করে উনি সহিহ বুখারীর শরাহ করেছেন ফাতহুল বারী। তাহলে তো একটা প্রীতি বা পীড়িত জাগতেই পারে বুখারীর সঙ্গে। তো আমরা আসলে পীড়িত অবশ্যই আছে, তবে আমরা উসুলের ভিত্তিতে কথা বলতে হচ্ছে, সেই হিসেবে আমরা বলবো যে তাকসিমে সাবইটা আসলে সর্বজন স্বীকৃত নয়। আর ইত্তেফাকের মাধ্যমে যে ইত্তেফাকুল উম্মাহ সাব্যস্ত করে দেওয়া হলো, কিন্তু সেগুলো আসলেই নস্যাৎ হয়ে যায়, বাতিল হয়ে যায় দারাকুতনির সেই কর্মের মাধ্যমে। যাই হোক, আজকে আলোচনা এই পর্যন্তই ছিল। পরবর্তী আমরা আলোচনার জন্য অপেক্ষায় থাকবে।